আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে পারফেক্ট খাস্তা সিঙ্গারা। এটা না খেলে বুঝতে পারবেন না যেটা কি কত যে মজার। আর এভাবে করে একবার বানিয়ে দেখেন আমার রেসিপি ফলো করে, আশা করছি আপনার সিঙ্গারা পারফেক্ট হবেই। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। সিঙ্গারা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে আটাও নিয়ে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব লবণ। আমি এখানে লবণটা পরিমাণ মতো দিয়েছি। তারপর অনেকে জানতে চান সেটা কতটুকু, আমি বলবো এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, মানে এক চা চামচ থেকে কিছুটা কম দিয়েছি। এরপর এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো জিরা। এবার সব কিছুকে একসাথে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে করে লবণ আর কালো জিরাটা আটার সব জায়গায় বা ময়দার সব জায়গায় মিশে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব তেল। আমি এখানে ভেজিটেবল তেল বা রান্নার যে তেলটা সেটা ব্যবহার করছি। এর পরিমাণ হচ্ছে ওয়ান ফোর্থ কাপ। এখন আমি তেলটাকেও বেশ ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে কিন্তু বেশ সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে। আমি যখন মুঠি করছি হাতের মধ্যে, তো দেখতেই পাচ্ছেন মুঠিটা কিন্তু ভেঙে যাচ্ছে না যতক্ষণ না আমি হাত দিয়ে ভাঙছি। তো এবার আমি এটাকে পানি দিয়ে মেখে নেব। আমি এখানে অল্প অল্প পানি ব্যবহার করব আর মাখবো। একসাথে অনেক বেশি পানি দিয়ে মাখতে যাবেন না, এতে করে কিন্তু এটার খামিরটা নষ্ট হয়ে যাবে। তো আমি অল্প অল্প খামির দিয়ে মেখেছি এবং পানিটা মেখেছি এবং হচ্ছে গিয়ে একটু একটু মথে নিয়েছি। তো এই ডোটা কিন্তু একটু হচ্ছে শক্ত হবে। আমার এখানে হাফ কাপ পানির প্রয়োজন হয়েছে। আপনাদের আটা বা ময়দার তারতম্য অনুযায়ী একটু কম বেশি হতে পারে। রান্নার জন্য প্রথমে আমি কড়াইতে ওয়ান ফোর্থ কাপ তেল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আলুগুলোকে একটু কিউব করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ দিইনি, আমি আলু দিয়েছি। পেঁয়াজটা চেয়েছিলাম শেষে দিতে, কিন্তু ভুলবশত আর দেয়া হয়নি পেঁয়াজটাকে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই টুকরো দারচিনি আর দুইটা এলাচ, আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমার আদা আর রসুন দুইটা একসাথে বাটা, তো আমি এই জন্য এক চা চামচ পরিমাণ দিয়েছি। আপনারা যদি আলাদা আলাদা থাকে তাহলে হাফ চা চামচ আদা এবং হাফ চা চামচ রসুন দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মশলাগুলোকে দিয়ে আমি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখনও পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি, কারণ আদা রসুনের যাতে একটা গন্ধ থাকে সেটা চলে যায়, তো সেই সময় পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। তো এই তো এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার এটাকে আমি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়োটা আমার বাসায় তৈরি করা। আমি বিরিয়ানি সহ সকল ধরনের মিট আইটেমে ব্যবহার করি। তো এটাকে দিয়ে আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, আর এমনভাবে পানিটা দিবেন যাতে এটার মধ্যে আলুটা শুকিয়ে যায় এবং আলুটা যাতে অনেক বেশি মানে শুকিয়ে মানে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আর পানি না থাকে। তো এই তো এরপর আমি দিয়ে দিচ্ছি, যখন বলক চলে এসেছে পানিটার মধ্যে, এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা কলিজাটা দিয়ে দিচ্ছি। আমি মুরগির কলিজাটাকে আগেই একটু পরিষ্কার করে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে আবার ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। যখন আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি জিরার গুঁড়া দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার হাতে খুন্তি বা হাতা যেটা বলি সেটা দিয়ে একটু আধ ভাঙা করে দিচ্ছি, এতে করে সিঙ্গারার টেস্ট ভালো আসবে। চাইলে কিছুটা ধনিয়া পাতাও দিতে পারেন, আমার যেহেতু নাই আমি টালা জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা একটু ভালো হবে। এই পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে দিতে পারেন, আমি ভুলে গিয়েছিলাম তো সেই জন্য আর দেয়া হয়নি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার যে খামিরটা আমি ডোটা মাখিয়ে রেখেছিলাম তখন কিন্তু বেশ শক্ত ছিল, কিন্তু বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমার এটা কিন্তু এখন নরম হয়ে গিয়েছে। আমি আবার এটাকে মেখে নিয়েছি। এখন এটাকে আমি লিচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোটো ছোটো লিচি কেটে নিয়ে নিতে পারেন। আমি আজকে একটু বড় করে সিঙ্গারা বানাবো, সেই জন্য আমি লিচিগুলো দেখতেই পাচ্ছেন একটু বড় বড় করে কেটেছি। আর আমি যে পরিমাণে আটা বা ময়দা নিয়েছি দুই কাপ, তো সেইখানে আমার হচ্ছে ষোলোটা সিঙ্গারা হয়েছে টোটাল। এক একটা লিচি দিয়ে আমি দুইটা সিঙ্গারা বানিয়েছি। আমি এখন একটা রুটি বেলে নিচ্ছি, একদম গোল টাইপের যে রুটি সেভাবেই বেলে নিচ্ছি। আর এটা বানান এটা যে বেলছি তার মধ্যে কিন্তু কোনো ধরনের আটা বা হচ্ছে কি আমি তেল ব্যবহার করিনি, এটা এমনিতেই বেলা যাচ্ছে। যদি আপনারা রেসিপি ঠিক রাখেন বা পরিমাপ ঠিক রাখেন তাহলে কিন্তু আপনাদেরটাও এরকম পারফেক্টই হবে। তো এই তো মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি, একদম মাঝ বরাবর কেটে নিয়ে আমি এটাকে একটু ফোল্ড করে নিচ্ছি। যেই জায়গাটা কেটেছি সেই দুই পাশ থেকে আমি ফোল্ড করছি, একটু পানি দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটা পানির খিলির মতো বানিয়ে নিচ্ছি। আমি বলে বোঝাতে পারছি কিনা জানি না, তবে আপনারা ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারছেন। তো এই তো আমি এটাকে পানির খিলির মতো বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুর। পুরটা আমি অফ ক্যামেরায় দিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি এটাকে বেশ ভালো করে একটু টেনে টেনে বড় করে নিয়েছি। এর মধ্যে আমি পানি দিয়ে পানি চারপাশে দিয়ে সিল করে দিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন বেশ ভালো করে আমার এটা সিল করা হয়ে গিয়েছে। এখন দুই পাশ থেকে আমি এটাকে একটু ফোল্ড করে দিচ্ছি। আমি আরেকটা এখানে বানিয়ে দেখাচ্ছি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো এই তো আমি আরেকটাকে এভাবে নিয়ে নিয়েছি। এখন আমি দুই পাশ থেকে এভাবে একটু ফোল্ড করে দিচ্ছি, মাঝখানে একটু পানি দিয়ে একদম পানির খিলির মতো বানিয়ে নিলাম। হাতের তারের উপরে এভাবে করে রেখে নেবেন, বৃদ্ধা আঙ্গুল এবং আমাদের যে ইন্ডেক্স ফিঙ্গার, এটাকে কি বলে, শাহাদাত আঙুল, তো সেখানে আমি মাঝ বরাবর রেখে দিয়েছি এটাকে ফোল্ড ফোল্ড করে পানির খিলির মতো। এখন আমি এর মধ্যে পুরটাকে দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেই এই কাজগুলো করতে হবে। তো এখন আমি চারপাশে আবার পানি দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এখন আমি এটাকে একটু ফোল্ড করে নেব, একটু টেনে সামনের দিকে এটাকে টেনে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখন দুই পাশ থেকে আমি এটাকে একটু বটে দিব, তাহলেই কিন্তু একদম পারফেক্ট একটা সিঙ্গারা হয়ে যাবে।
তো এই তো ভিডিও দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন আমি এই ভাজটা কিভাবে করলাম। তো এই তো দেখেন একদম সিঙ্গারার শেপ চলে এসেছে, একদম পারফেক্ট একটা সিঙ্গারা হয়ে গিয়েছে। তো আমি এভাবে করে সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভাজতে নিয়ে যাব। ভাজার জন্য আমি ডুবো তেল ব্যবহার করব, আর আপনারা যারা ফ্রোজেন করতে চান তারা আলাদা আলাদা করে এই এই পর্যায়ে উঠিয়ে রাখতে পারেন, সেটা আমি কিছুক্ষণ পরে দেখিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য আমি এখানে একটা কড়াইতে ডুবো তেল নিয়েছি। আমি এখানে একসাথে চারটা পাঁচটা সিঙ্গারা দিয়ে দেবো। তো একসাথে অনেক সিঙ্গারা না ভেজে চেষ্টা করবেন, আপনার কড়াই যদি বড় হয় সেক্ষেত্রে অনেকগুলো একসাথে ভাজতে পারবেন, সাত আটটা। আমার যেহেতু ছোটো কড়াই আমি এখানে পাঁচটা সিঙ্গারা দিয়েছি। আর তেলটা ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু এগুলোকে দিতে হবে। তেলটা কিন্তু অনেক বেশি গরম হয়ে গেলে যদি দেন তাহলে কিন্তু সিঙ্গারাটা উপর থেকে পুড়ে যাবে এবং ভিতরে যে খাস্তা ভাব সেটা কিন্তু আসবে না। তো দেখতেই পেরেছেন আমি যখন তেলটা একদম ঠান্ডা ছিল সেই অবস্থাতেই দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে চার মিনিটের মতো সময় রেখে দিয়েছিলাম। তো এরপরে এটাকে ভাজা ভাজতে আমি যখন এক পাশ লাল হয়ে গেছে তো এই পর্যায়ে আমি উল্টে দিয়েছি। এর আগে কিন্তু আমি এটাকে ধরতে যাইনি, কারণ আমার ভয় লাগছিল যদি ভেঙে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমি এখন এটাকে উল্টে দিচ্ছি। এরকম উল্টে পাল্টে আমার টোটাল সাত মিনিটের মতো সময় লেগেছে। আমি একদম যে মিডিয়াম লো হিট সেটার মধ্যে করে রেখেছি, রেখে ভেজেছি। আর এই যে আমি যেগুলো আমার এক্সট্রা ছিল সেগুলোকে আমি একটু ফাঁকা ফাঁকা করে এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো এবং পরে এগুলোকে আমি বের করে একটা বাটির মধ্যে রেখে দিব সবগুলোকে একসাথে। তো এভাবেই খেয়ে নিব। তো এই তো আমার এখানে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি সবগুলোকে এখানে উঠিয়ে নিয়েছি। আর ভিতরটা আমি আগেই আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, এটা কত মজার হয়েছে আর কতটা খাস্তা হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট একটা সিঙ্গারা হয়েছে। সেম রেসিপি ফলো করে কিন্তু আপনারাও বানাতে পারেন, তাহলে আপনাদের সিঙ্গারাও একদম পারফেক্ট হবে। যদি আমি যেই পরিমাণ পরিমাপ করে বানিয়েছি সেই পরিমাপে বানান তো অবশ্যই কিন্তু আপনাদের পারফেক্ট হবে। দুই কাপের জায়গায় চার কাপ যদি নেন সেক্ষেত্রে বাড়িয়ে বা কমিয়ে নেবেন সব ইনগ্রেডিয়েন্টসগুলো। তাই তো আজকে আমি খেতে খেতেই বিদায় নিচ্ছি, আজ আর বাড়াবো না। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। কোনো রেসিপি যদি দেখতে চান সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।